মহিষরা পঞ্চায়েত এলাকায় বাড়িতে ঢুকে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল প্রতিবেশী কিশোরের বিরুদ্ধে। ঘটনায় নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের নির্যাতিতার পরিবারের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে। বিষয়টি জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। সূত্রের খবর, নবদ্বীপ থানার অন্তর্গত মহিষুরা গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা বছর পনেরো নাবালিকা নবম শ্রেণীর স্কুল পড়ুয়া ছোট ভাইকে পাশে নিয়ে ঘরে ঘুমিয়ে পড়ে। মঙ্গলবার রাত প্রায় একটা নাগাদ ওই নাবালিকা বুঝতে পারে তার পাশে অন্য কেউ শুয়ে আছে। কিছু বোঝার আগেই অভিযুক্ত ওই কিশোর নাবালিকার মুখে কাঁথা চাপা দিয়ে ধরে। এই সময় পাশে থাকা ছোট ভাই ঘর থেকে বেরিয়ে বাবা মাকে জানালে তারা ওই কিশোরকে চেপে ধরে। অভিযোগ, এই সময় অভিযুক্ত কিশোর নির্যাতিতার মাকে আঙুলে কামড় দিয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়। বুধবার সকালে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে স্থানীয় পঞ্চায়েত সদস্যকে ঘটনার বিষয়টি জানালে তাদের থানায় যাওয়ার পরামর্শ দেন বলে জানায় নির্যাতিতার পরিবার। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
কালকে রাত্রেবেলা রাত একটার সময় যখন উম, সবাই ঘুমিয়ে পড়েছে, বাইরের ঘরে তালা দেওয়া ছিল আর ঘরের গেটটা মানে ঠেসানো ছিল হালকা। তারপরে ঘরের গেটটা খুলে আস্তে আস্তে গিয়ে টপকে ঘরের গেটে আস্তে আস্তে ঢুকে ও আম, জু- মানে বুট পরেছিল, বুটটা পুরো কা- খুলে মশারিটা তুলে ও আমার পাশেই ঘুমিয়েছিল।
হুম হুম আচ্ছা।
তারপরে ও যখন আমি নড়ি, ওর হাতটা আমার গায়ের উপর থাকে।
হ্যাঁ ও
তারপরে ও যখন আমার গায়ের উপর থাকে, আমি তখন বুঝতে পারিনি প্রথমে কে, তো চোখটা খুলে দেখি ও। আমি বলছি, লেখা তো তুই এখানে কি করছিস?
হুম হুম
বলছে চুপ কর তুই। আমি বলছি কেন এখানে কি করতে এসেছিস তুই আগে বল। তুই বলছে চুপ কর, উঠে পড়বে সবাই।
হুম
আমি বলছি উঠবে তো কি হয়েছে, তুই এখানে আসিস কেন বল।
হুম হুম
তুই বলছে দিয়ে তখন আমাকে ও ক্যাথাটা মুখের মধ্যে চেপে ধরে দম আটকে দিচ্ছিল।
আচ্ছা। ও বাবা,
তখন আমি পাটা ছিটকে আমার ভাইয়ের গায়ে লা- মানে লাথি লাগে, তখন আমার ভাই উঠে পড়ে। তখন আমার ভাই উঠে আমার মাকে ডাকে, ভাই পাটা চেষ্টা করছিল, আমি ভাই গিয়ে মাকে উম, ডাকে, বাবাকে ডাকে, বাবা আর মা এসে আমাকে ছাড়ায়। তারপরে মাকে কামড়ে দিয়ে হাতে ও বা ছিটকে পালিয়ে যায়।
পালিয়ে যায়। তাহলে অভিযোগ করলে আজকে থানায়
হ্যাঁ হ্যাঁ অভিযোগ করা হয়েছে।
ওই ছেলেটার বিরুদ্ধে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।